সেদিনকার কথা চিন্তা করেন নাই, তিনি শত শত বছরের পরেরও কথা চিন্তা করেছিলেন, যে জন্য বলেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ। দেখেন, জিয়াউর রহমান সাহেবকে অস্বীকার করেন, তার অবদানকে খাটো করে দেখান, তারাও কিন্তু পাসপোর্টে বাংলাদেশি জাতীয়তাবাদ বলতে বাধ্য হয়েছে, বেঙ্গল বাংলাদেশি ন্যাশনালিজম। আরেকটা কথা তারা প্রায় ভুলে যায়, তাদের কিন্তু আপনার অস্তিত্ব ছিল না। তাদের পূর্ব অগ্রজরা যখন বাকশাল তৈরি করেছিল শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে সেই সরকার, সেই দল, সেখানে কিন্তু আওয়ামী লীগকে বিলুপ্ত করে দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ ছিল না। দ্বিতীয়বার আওয়ামী লীগের জন্ম হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এক দল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন, মাল্টি পার্টি সিস্টেম নিয়ে আসলেন, তখনই আবার আওয়ামী লীগ দরখাস্ত করে বাংলাদেশ আওয়ামী লীগকে কিন্তু নিবন্ধিত করেছিল। অনেকেই আমরা মনে করি না, মনে করতে চায় না, আওয়ামী লীগকে একেবারেই মনে করতে চায় না। সারাক্ষণ একটা কথা বলতে থাকে যে জিয়াউর রহমানের কোনো কৃতিত্ব নাই, আরো মিথ্যা অপব্যাখ্যা আমাদের দিতে থাকে যে পাকিস্তানের চর ছিল, যুদ্ধ করেন নাই। এখন এই কথাগুলো বললে অনেক কথা এসে যাবে, যে কথাগুলো ওনাদের পছন্দ হবে না, ওনাদের গায়ে আগুন জ্বলে যায় যখন আমরা সত্য কথাটা বলি। বাংলাদেশের মানুষ 1971 সালে যখন সংগ্রামের মধ্য দিয়ে চরম জায়গায় পৌঁছে গেছে, যখন প্রতিটি মানুষ অপেক্ষা করছে একটা চূড়ান্ত একটা সংগ্রামের মধ্য দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীকে সরিয়ে বাংলাদেশের মানুষ তারা তাদের রাষ্ট্র ক্ষমতা দখল করবে, সেই সময় পাক হানাদার বাহিনী যখন আক্রমণ করলো, গণহত্যা শুরু করলো 25 মার্চ রাত্রে, সেই সময় তারা কিন্তু সেদিন সব পালিয়ে চলে গিয়েছিলেন, দেশে কেউ ছিলেন না। একমাত্র তাদের নেতা তিনি থেকে গিয়েছিলেন, তিনি পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেছিলেন। এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, বলতে চাইনি, কারণ তারা সারাক্ষণই এই কথাগুলো বলতে থাকেন। আর একজন মাত্র ব্যক্তিকে একেবারে আপনার মহৎ করে, মহিয়ান করে, আর কেউ নেই, এক নেতা এক দেশ, ওই শেখ মুজিবের বাংলাদেশ, এটা ছাড়া আর কোনো কথা বলে না তারা। কিন্তু সেই দিন এই হতবাক জাতি, কিংকর্তব্য বিমূঢ় জাতি সেদিন 26 তারিখে একটা কণ্ঠ শুনতে পেয়েছিল। সেই কণ্ঠটি ভেসে গিয়েছিল আপনাদের এই চট্টগ্রাম থেকে, বেতারে আমি মেজর জিয়া বলছি। এই একটা শব্দ, এই একটা কথা আবার সেই সময় যখন তিনি উচ্চারণ করলেন, we revolt against the occupation army of Pakistan, এবং আমরা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, তখন সেই স্ফুলিঙ্গের মধ্যে তুলে উঠেছিল সমগ্র বাংলাদেশ।
শুরু হয়েছিল স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, বাকশাল প্রতিষ্ঠা করেছিল। এই জিয়াউর রহমান শুধু বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল। গণতন্ত্র হচ্ছে মাল্টি পার্টি সিস্টেম। এখানে এক একটা দল, এক একটা মত, তাদের ভিন্ন ভিন্ন মত প্রকাশ করবে, সবগুলোর সম্মিলনে গণতন্ত্র বিকশিত হবে। একটা ফুলের।